হ্যালো ইন্ডিয়া, আপনাদের কাছে আজকে মর্মান্তিক, দুঃখজনক, বেদনাদায়ক ঘটনা তুলে ধরতে এসেছি। আমি আছি নাকাশিপাড়া থানাতে। হঠাৎই শোনা যাচ্ছে যে চন্দনপুরের এক মহিলা, তার বিয়ে হয়েছিল বেলেডাঙ্গা, নাম টিনা বিবি। হঠাৎই রাত্রি 2টোর সময় খবর আসে তিনি মারা যান এবং সেই মৃতদেহ নাকাশিপাড়ার প্রশাসন গিয়ে নিয়ে আসে। আমি বিস্তারিত আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। বলছি, ঘটনাটা কি?
ঘটনাটা মেয়েকে জ্বালায় জামাই, ওর ছোট ভাদুর বউয়ের সাথে সম্পর্ক আছে, তার জন্য এইভাবে অশান্তি হয়। মেয়েকে বুঝ দিই, আমরা থুই দিই।
তা জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম হচ্ছে ভুট্টু শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি বেলিডাঙ্গা। তারপর তোমার গিয়ে এইভাবে অশান্তি হয়, ওর ভাবির সাথে কালকে ধরা পড়েছে, সেই ধরা পড়েছে বলে মেয়ে মুখ খুলেছে, মেয়েকে গলা টিপে মেরে ফেলছে, অত্যাচার করে মেয়েকে মেরে ফেল দিচ্ছে, স্বামীকে অত্যাচার করে। তা বাপ নেই, বাপ থাকলে ভাই বেকার, মা অচল, মা খাইতে পারে না। তা আমরা বুঝে বুঝে সেই মেয়েকে পেটিয়ে দিই। সেই মেয়ে তোমার গিয়ে হত্যা যা কিছু হয়েছে ওই জামাই জানে আর পুলিশ জানে। আমরা তোমার কি থানায় সকালবেলা ফোন করছে, সকালবেলা আমরা এসেছি।
তো মৃত টিনা বিবির ছেলে মেয়ে কটা?
দুটো ছেলে।
দুটো ছেলে।
হ্যাঁ, দুটো ছেলে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা বিচার চাই, আমরা অন্য কিচ্ছু চাই না, আমরা মেয়ে শুধু বিচার চাই, আমরা নাচের বদলে নাচ চাই, আর কিছু চাই না আমরা। না, বিচার চাই আমরা। এর ফাঁসি হলে আরো ভালো, আমার মেয়ের সাথে গেলে আরো ভালো হবে।
তার মানে ফাঁসি চাইছেন?
শাস্তি চাই, জামাইয়ের শাস্তি চাই, জামাইকে শাস্তি দিতে হবে, নইলে মেয়ের সাথে তাকে শুধু দিতে হবে।
যে মেয়ে মারা গেছে, আপনার মেয়ে?
তবে মিটবো গো আমার মেয়ে। ও বেটি আমার।
তো বলেন, আপনার মেয়ে ওখানে কি এর আগে মানে অত্যাচার হতো?
সারা জীবন জ্বালাইছে আমার মেয়েকে, সারা জীবন জ্বালিয়েছে। প্রথমবার মেরিল দি পেটে বাচ্চা পড়ে গেল, সে বাচ্চা মরে গেল, নার্সিংহোমে থেকে নিয়ে আমি নিয়ে এলাম। ফের বেটা হইল, তারপর ফের হালেও ব্যথায় ভর্তি করিল 3 মাস আগে। দিয়ে আমার ছেলেকে বুঝি পেরি ফের দিয়ে এলাম। ও বেটি আমার।
আমরা সেই লড়াইটা চাই, এর বিচার চাই, আমরা অন্য কিছু চাইনি। আমরা তোমার কি এর বিচার ছাড়া কিছু চাইনি।
বলছি, এই ঘটনাটা অ্যাকচুয়ালি কি আপনি জানেন?
আমি জানা জানি বলতে রাত 2টোর সময় ফোন করে এরা, আমরা যখন যেতে আমাদের ফোন করছি, লাশ থানায় নিয়ে চলে গিয়েছে, এটুকুই পরবর্তী আমরা জানি, এছাড়া কিছু জানি না। ঠিক আছে, কেন লাশ আমাদের যাওয়ার আগে মেয়ের বাপ যাবে না, মেয়ের মা যাবে, তার না জেনে সে লাশটা কিভাবে থানায় দিবে?
তো যে মেয়ে মারা গেছে তার বাড়ি কোথায় বাবার?
বাবার বাড়ি চন্দনপুর।
আর বিয়ে হয়েছিল কোথায়?
বেলেডাঙ্গা।
বেলেডাঙ্গা। এবং এই যে ঘটনাটা ঘটলো, রাত্রি 2টোর সময় খবর আসলো, তার আগে কোনো অশান্তি কোনো কিছু ঘটেছে?
অশান্তি এর আগে প্রায় প্রায় হয়, কিন্তু আমরা বুঝি পারি, থুয়াসি, বুঝি পারি, বুঝি দিই যে অশান্তি করতে নেই।
বুদ্ধি থোয়ানো হয়, ঠিক আছে। এর আগে পেটে একবার লাথিও মেরেছে।
কান চলে মেরেছে ওই মেয়েকে, কান চলে দাগ আছে, আমরা এসে দেখছি। আমাদের তো প্রমাণ দেখাইছে না, তাহলে তোমার কি জিভ কেটে গিয়েছে? আমরা তো এইভাবে এসে দেখছি, আমরা তো অন্য কিছু দেখতে পাইনি। আমাদের লাশ কেন জানাবে না? আমরা লাশ নিয়ে আসবো সেখান থেকে। থানায় কিভাবে লাশ আসলো? পুলিশের কোনো সম্পর্ক আছে, কোনো হাত আছে পুলিশের সাথে? আমরা ভয়ভীত নেবো। আমাদের লাশ কিভাবে পুলিশে নিয়ে আসলো? আমাদের লাশ আমরা নিয়ে আসবো, আমরা পুলিশ নিয়ে গিয়ে নিয়ে আসবো। আমরা সেইটা চাই, আমরা এর বিচার চাই। কার হাতে লাশ দিল আর পুলিশ কিভাবে নিয়ে আসলো আমার লাশ? পুলিশ তোমার
তাহলে এখন চাইছেন কি, মানে কিভাবে মারা গেল এর বিচার চাইছেন?
আমরা সেইভাবে বিচার চাচ্ছি, শাস্তি চাচ্ছি।
শাস্তি চাইছি ভাই, আমার ছেলের শাস্তি চাই।
বিচার চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, বিচার চাই।
চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
ওর ছোট ভাইয়ের সঙ্গে তার সম্পর্ক ছিল, সেই সম্পর্কের কারণে সবসময় অশান্তি হতো, সেই কারণে ঝামেলা অশান্তি মারামারি করার পর মেরে ফেলেছে ওকে।
শুনতেই পেলেন, বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম এক মর্মান্তিক দুঃখজনক বেদনাদায়ক ঘটনা। টিনা বিবি নামে এক গৃহবধূ, তার বাবার বাড়ি চন্দনপুর, বিয়ে হয়েছিল বেলেডাঙ্গা, কিন্তু রাত্রি 2টোর সময় হঠাৎই খবর আসে তিনি মারা যান এবং সেই মৃতদেহ নাকাশিপাড়ার প্রশাসন গিয়ে নিয়ে আসে। এখন মৃতদেহের আত্মীয় পরিজন, তার মা সকলেই চাইছেন সঠিক বিচার চায়। অবশ্যই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।